সালামু আলাইকুম। Pakistan এর সাথে America র সম্পর্কটা এটা কিন্তু আজকের না। আপনারা যারা বাংলাদেশের মানুষ আছেন অনেকেই জানেন যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ Pakistan এর মধ্যে যখন যুদ্ধ হচ্ছিল তখনই কিন্তু তৎকালীন সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র Pakistan এর পক্ষে অবস্থান নিয়েছিল। ইভেন আজকের দিনে চীন এই যে বাংলাদেশকে নিয়ে এত টানা হেঁচড়া করে, তারাও কিন্তু আপনার Pakistan এর পক্ষেই অবস্থান নিয়েছিল। তো তৎকালীন প্রেক্ষাপটে বাংলাদেশের ভাগ্য ভালো ছিল যে রাশিয়া বাংলাদেশের পক্ষে ছিল এবং ভারত সহযোগিতা করেছে। তো সময়ের সাথে এই যে বিভিন্ন দশক যুগ পার হলো, Pakistan এর সাথে America র যে সম্পর্কটা সেটা কিন্তু শক্তিশালী আরো ডে বাই ডে হচ্ছে। আর এই মুহূর্তে যখন ভারত এবং Pakistan একে অন্যের জন্য বিস্ফোরা টাইপ ফিলিংসে আছে, তো সেই মুহূর্তে ভারতকে শুল্ক আরোপ থেকে শুরু করে বিভিন্নভাবে America কিন্তু অনেকটা সাইজ করে ফেলছে। তো এর মাঝখানে এই যে কথায় কথায় ভারত বলে Pakistan কে মানচিত্র থেকে মুছে দিবে, Pakistan ও বলে ভারতকে মানচিত্র থেকে মুছে দিবে, তো এই বিষয়গুলোতে আসলে সর্বশেষ অবস্থানটা কি ঘটবে আমরা এটা নর্মালি বুঝতে পারি যে America বা মার্কিন যুক্তরাষ্ট্র যেই দেশকে আশীর্বাদ করে অন্তর থেকে, সেই দেশকে নিয়ে আসলে কিন্তু খুব বেশি তালিবালি খেলা যায় না। আপনি ইউক্রেনকে দেখেন, দিন শেষে পুতিন কাকু এত শক্তিশালী একটা রাষ্ট্রপ্রধান হয়েও তিনি কিন্তু কোনো না কোনোভাবে এই ইউক্রেনের কাছে এখন পর্যন্ত অনেকটা জিম্মি আছেন। মেইন কারণ হচ্ছে America এবং তার মিত্ররা। তো হঠাৎ করেই Pakistan এর যে সেনাপ্রধান আছেন আসিম মুনির এবং Pakistan এর যিনি প্রধানমন্ত্রী আছেন শেহবাজ, তাদের সাথে অনেকটা দহরম মহরম সম্পর্ক দেখা যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট Donald trump এর। ইভেন গেল কয়েকদিন আগে সম্ভবত এক মাসে দুই থেকে তিনবার Pakistan এর সেনাপ্রধানকে ডাকায় নিয়েছেন। Pakistan ও তাদের নিজেদের একটা অঞ্চলকে মার্কিন সামরিক ঘাঁটি তৈরির জন্য তারা কিন্তু অফার করেছে। তো এই সিচুয়েশনগুলোর মধ্যে Pakistan আসলে কি চাচ্ছে? দর্শক, Pakistan কে এখন যে জিনিসগুলো America দিতে যাচ্ছে, এই জিনিসগুলো যদি সত্যি সত্যি দেয় বা America সেখানে ঘাঁটি গাড়ে, তাহলে ভারতের জন্য অশনি সংকেত আসতে যাচ্ছে। Pakistan এর কাছে উন্নত মানের এয়ার টু এয়ার নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের প্রকাশিত নথি অনুসারে নতুন চুক্তির আওতায় Pakistan দুই হাজার ত্রিশ সালের মধ্যে পাবে A I M one two zero D three উন্নত মধ্যপাল্লার এয়ার টু এয়ার নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র। চুক্তিটির আর্থিক মূল্য প্রায় আড়াই বিলিয়ন মার্কিন ডলার। এই প্রকল্পে যুক্তরাষ্ট্রের অস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠান রেথিয়ন কোম্পানি তারা দায়িত্ব নিয়েছে। শুধু Pakistan ই নয়, তুরস্ক সহ আরও কয়েকটি মিত্র দেশ এই চুক্তির আওতায় ক্ষেপণাস্ত্র পাবে বলেও মার্কিন যুদ্ধ বিভাগ জানিয়েছে।
এই ক্ষেপণাস্ত্রটি আপনার A M R A M পরিবারের সর্বশেষ সদস্য, যা দূরপাল্লার আকাশ যুদ্ধে যুদ্ধ বিমান এবং আসন্ন ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম, যেটা ভারত Pakistan কখনো যুদ্ধ হলে সবচেয়ে বেশি যেটা জরুরি হবে যুদ্ধ বিমান উড়ানোর জন্য মেশিনারিজ। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, এই প্রতিরক্ষা যদি Pakistan এর এই ক্ষেপণাস্ত্রগুলো যোগ হয়, তাহলে Pakistan এর এফ সিক্সটিন যুদ্ধ বিমান বহরের যে আকাশ যুদ্ধের সক্ষমতা আছে এবং প্রতিরক্ষা শক্তি আছে সেটা কয়েকশো গুণ বৃদ্ধি পাবে। বর্তমানে Pakistan A I M one twenty C পাঁচের যে সংস্করণ আছে সেটা ব্যবহার করছে। আর দুই হাজার দশ সালে F sixteen block fifty two যুদ্ধ বিমান কেনার সময় সরবরাহ করা হয়েছিল। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে এই ক্ষেপণাস্ত্রটি Pakistan বিমান বাহিনীকে দূরপাল্লার যুদ্ধক্ষেত্রে নির্ভুলতা এবং পাল্লার দিক থেকে বাড়তি সুবিধা দিবে। এটি তাদের আধুনিকায়নের এক গুরুত্বপূর্ণ ধাপ। গেল বেশ কয়েক বছর ধরেই Pakistan এর সেনাবাহিনী বা Pakistan সরকার চেষ্টা করছিল এই ক্ষেপণাস্ত্রটি তাদের হাতে পাওয়ার জন্য। অবশেষে জুলাই মাসে Pakistan সেনাবাহিনীর প্রধান এয়ার মার্শাল জহির আহমেদ বাবর তিনি যখন যুক্তরাষ্ট্র সফরে গিয়েছিলেন, সেখানে এটা আমরা দেখলাম যে অগ্রগতি পেয়েছে। এরপর Pakistan এর সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির এবং মার্কিন প্রেসিডেন্ট trump ও শীর্ষ সামরিক কর্মকর্তাদের সাথে একাধিক বৈঠক হয়। এতে আপনার দিন শেষে এই যে চুক্তিটা সেটা তারা দান মেরে দিয়েছে, মানে Pakistan অর্জন করে নিয়েছে। এই মুহূর্তে ভারতের আশপাশে ধরেন যে মিত্র শক্তি সেটা কিন্তু ক্রমশ কমছে, ক্রমশ কমছে। এখানে আমরা চীনের কথা বলতে পারি। ভারত নতুন করে চীনের সাথে একটা পজিটিভ সম্পর্ক তৈরির চেষ্টা করছে। জানি না দিন শেষে সেটা কতটুকু আলোর মুখ দেখবে, কারণ চীন ভারত বেসিক্যালি একটা শত্রু রাষ্ট্র হিসেবে কিন্তু দীর্ঘদিন একে অন্যের সাথে ব্যবহার করে আসছে। এর মাঝখানে Pakistan এর হাতে এই ক্ষেপণাস্ত্র, ভারত কখনো যুদ্ধে লিপ্ত হলে চারদিক থেকে এই মুহূর্তে বিপদে পড়বে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।